আমাদের বাড়ি এসে আমারে মেরে ধরে এই দেখেন ফুলিয়ে দিয়েছে মেরে, আর জামা কাপড় সব ছিঁড়ে দিয়েছে বাড়ির লোক।
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো। আমরা দাঁড়িয়ে আছি হাড়োয়া বিধানসভাতে। মানে উত্তপ্ত পরিস্থিতি, সেই হাড়োয়া বিধানসভা দফায় দফায় উত্তপ্ত হচ্ছে। এই মুহূর্তে যে খবর আমাদের কাছে উঠে এসছে, হাড়োয়া শাসন থানা এলাকাতে এক আইএসএফ কর্মীকে বেধড়ক মারধর করা হয়। তিনি জানা গিয়েছে আইএসএফের বুথ বুথের এজেন্ট বসাবে বলে এমনটাই জানা গেছে। তারপরে তৃণমূলের দুষ্কৃতীরা তাকে হামলা করে এমনই অভিযোগ উঠছে। এই মুহূর্তে যে খবর দিকে চোখ রাখবে, এবারে একাধিক আইএসএফ কর্মী নেতারা তারা এসে হাজির আছে, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব এবং তারা কি জানাচ্ছেন। হাড়োয়া বিধানসভা আবারও উত্তপ্ত পরিস্থিতি। জানেন, রাত পার হলেই হাড়োয়া বিধানসভাতে ভোট, তার আগেই আবার আইএসএফ কর্মীদেরকে মারধর করার অভিযোগ সেই তৃণমূল কংগ্রেসের উপরে। কি জানাচ্ছেন এই মুহূর্তে আমরা সরাসরি কথা বলার চেষ্টা করবো। এই মুহূর্তে যেখানে তাদেরকে মারধর করা হচ্ছে এবং আইএসএফের নেতারা তারা কি জানাচ্ছেন আমরা সরাসরি কথা বলার চেষ্টা করবো আইএসএফ বাংলার পর্দায়।
পলতাডাঙ্গা শাসন পলতাডাঙ্গা শাসন থানার অন্তর্গত ফলতি বেলেঘাটা অঞ্চলের আটচল্লিশ উনপঞ্চাশ বুথে টিএমসির সদস্য আজান উজ্জ্বলার ভুট্টার নেতৃত্বে আমাদের বাড়ি এসে আমারে মেরে ধরে এই দেখেন ফুলিয়ে দিয়েছে মেরে, আর জামা কাপড় সব ছিঁড়ে দিয়েছে। বাড়ির লোক বাড়িতে একা পেয়ে লোকজন ছিল, তাদেরকেও মেরেছে, আমাকেও মেরেছে। বিশেষ করে আমার টার্গেট করে এসে আমাকে মেরে জামা কাপড় সব ছিঁড়ে দিয়েছে। শাসন থানায় যাবার সাহস আমার নেই, শাসন থানায় যে আমি যাব সে সাহস নেই। ওরা দলে দলে ঘুরছে গ্রামে গ্রামে, যারা আমার মতো লোক আছে, যারা প্রতিবাদ একটু করার মুখ রেখে দিয়েছে, তাদেরকে ধরে ধরে মারছে। আমি পলতাডাঙ্গা উনপঞ্চাশ নম্বর বুথের আব্দুল রাজ্জাক লস্করের ছেলে এমডি সামিউল লস্কর বলছি, দয়া করে আমাকে সাহায্য করুন, যেভাবে হোক আমাকে সাহায্য করুন। আমার বাড়ি এসে আমাকে মেরে ধরে বেরিয়ে গিয়েছে। কি বলবো, কিছু বলার নেই।